মানকা চিপাই ডক্টর ইউনূস কি করবেন? নানা দিকে চাপ, নানা দিকে আলোচনা সমালোচনা। কোনো দল চাচ্ছে নির্বাচন এখনই হোক, কোনো দল চাচ্ছে নির্বাচন পরে হোক, কেউ চাচ্ছে নির্বাচন ডিলে হোক, হয়তো কোনো উপদেষ্টারা চাচ্ছেন নির্বাচন যতদিন হবে না ততদিন পর্যন্ত হচ্ছে আমরা ক্ষমতায় থাকতে পারবো। কেউ বলছে বত্রিশ নাম্বার ভাঙ্গা ঠিক হয়েছে, কেউ বলছে বত্রিশ নাম্বার ভাঙ্গা ঠিক হয় নাই, কেউ বলছে আওয়ামী লীগের বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া ঠিক হয় নাই, কেউ বলছে আওয়ামী লীগের বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া ঠিক হয়েছে। আবার অনেকে প্রশ্ন তুলছেন বত্রিশ নাম্বার মানে বত্রিশ ধানমন্ডি বত্রিশ নাম্বার মুজিবুর শেখ মুজিবুর রহমানের বাড়ি যখন ভাঙা হলো তখন বাধা দেওয়া হলো না, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি যখন ভাঙা হচ্ছে তখন বাধা দেওয়া হলো না, কিন্তু যখন ছাত্র জনতার উপর গাজীপুরে আওয়ামী লীগের লোকজন হামলা করলো তখন সেটা শুধু বাধাই নয়, অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হলো। আসলে অনেকেই বলছেন এইরকম দ্বিমত কেন, মানে দুই দিকের আচরণ কেন? একদিকে যদি পক্ষপাতিত্ব করা হয় আরেকদিকে ছেড়ে দিচ্ছে, আরেকদিকে পক্ষপাতিত্ব করলে আরেকদিকে ছেড়ে দিচ্ছে। যদি ধানমন্ডি বত্রিশ সহ এই যে প্রায় পঁয়ত্রিশ জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, এগুলো কি অপরাধ নয়? একজন একদল বলছে যে এগুলো কি অপরাধ নয়? এগুলো যদি অপরাধ হয় তাদেরও বিচার করেন। আবার আওয়ামী লীগের যদি অপরাধী হয়ে থাকে, তারা যদি এই খুন গুম, তারপর হচ্ছে দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এছাড়াও ব্যাংক লুটপাটের সাথে জড়িত হয়, তাদেরও বিচার করেন। মানে বিচারটা যেন নিরপেক্ষ হয়। শুধু ছাত্রদের উপর হামলা করলো সেই বিচার আপনি করতেছেন, কিন্তু এই যে ধানমন্ডি বত্রিশ সহ যে সকল বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া হলো সেগুলোর বিচার আপনি করছেন না। এটা অনেকেই মানে ভালোভাবে দেখছেন না, রাজনৈতিক মহল সহ অনেকেই ভালোভাবে দেখছেন না। প্রিয় দর্শক, এই যে ধানমন্ডি বত্রিশ যে ভাঙ্গা হলো, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক বক্তব্য আমরা শুনেছি, অনেকে অনেক ধরনের বক্তব্য দিয়েছেন। যেমন বিএনপি বলেছে যে এটা সমর্থনযোগ্য নয়, ডক্টর ইউনূসও কিন্তু বলেছেন যে এটা সমর্থনযোগ্য নয়। তারপরে তিনি এসে বললেন যে এটা হচ্ছে আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার উস্কানিতেই এটা হয়েছে। যদি শেখ হাসিনার উস্কানিতে এটা হয়ে থাকে, যারা করলো তারা কি অপরাধী নয়? এখন তারা অপরাধী কিনা সেই বিশ্লেষণে যদি আসা যায়, ধরেন আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেকেই বলেছেন ছাত্ররা এখন ডাকলে আর কেউ আসবে না। অনেক ভিডিওতে কিন্তু কমেন্ট করেছেন যে সারজিৎ যদি বলে রাজুতে আয়, তখন তাদের সাথে আর কেউ আসবে না, তাদের পক্ষে জনগণ নেই, কেউ নেই। তাহলে ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার সময় এই যে হাজার হাজার ছাত্র জনতা ওখানে উপস্থিত হলো, কার ডাকে বলেন, কার ডাকে উপস্থিত হয়েছেন? আবার এই যে এই গাজীপুরে যে ঘটনা ঘটলো, এই ঘটনার ক্ষেত্রে সেখানে হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত হলো বিচারের দাবিতে, এটা কার ডাকে?
আমরা আপনারা কিন্তু বলছি যে ছাত্ররা ডাকলে সেখানে আর কেউ যাবে না, সাধারণ জনগণ তাদের পাশেই থাকবে না। তাহলে এরা কারা আসতেছে, এদের পাশে কারা আছে? আরেকটা বিষয় বলি, যদি আওয়ামী লীগ কোনোভাবে ঘুরে আসে, বাংলাদেশে আওয়ামী লীগ ঘুরে আসলো, কার ক্ষতি হবে বলেন? কার সবচেয়ে বেশি ক্ষতি হবে? বিএনপির, জামাতের, নাকি অন্যান্য দলের? কার বেশি ক্ষতি হবে? এদের ক্ষতি যদি এক পার্সেন্ট হয়, একশো পার্সেন্ট ক্ষতি হবে এই সকল ছাত্রদের, যে সকল ছাত্ররা এই যে সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন, যারা এই শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছেন, আওয়ামী লীগের ক্ষমতা নস্যাৎ করে দিয়েছেন, তাদের একশো পার্সেন্ট ক্ষতি হবে। তাহলে এই যে ধানমন্ডি বত্রিশ সহ সারা বাংলাদেশের, সারা বাংলাদেশটা বাদ দিলাম, ধানমন্ডি বত্রিশের যে ঘটনা ঘটলো, শেখ হাসিনা বাড়ি যে ধূলিসাৎ করে দেওয়া হলো, এটা আমার মনে হয় ছাত্রদের উচিত ছিল, এটা একটা উচিত ছিল। কারণ পাঁচই আগস্ট অনেকেই বলেছেন যে পাঁচই আগস্ট ছাত্ররা ডেকেছে, হুজুগে বাঙালি, বাঙালিরা তাদের সাথে যুক্ত হয়ে আন্দোলন করেছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়েছে, এখন ছাত্রদের পাশে আর কেউ যাবে না। সেটা কি হয়েছে? ছাত্ররা এর মাধ্যমে ধানমন্ডি বত্রিশ নাম্বার গুড়িয়ে দেওয়ার মাধ্যমে প্রমাণ করেছে আমরা তখন যেমন ছিলাম এখনো তেমন আছি। অনেক জায়গায় দেখছি ছাত্রদের মধ্যেই মানে দ্বিধা, ওই কমিটি গঠন নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, তাদের মধ্যেও ধস্তাধস্তি বা মারামারির ঘটনাও কিন্তু ঘটেছে। তখন আমরা মনে করেছিলাম যে ছাত্রদের ডাকে আর কেউ যাবে না, ছাত্রদের পাশে আর কেউ থাকবে না, ছাত্ররা ক্ষমতার লোভে এটা করেছে, সাধারণ জনগণ তো থাকবেই না এবং ছাত্ররাও থাকবে না, সেটা কিন্তু আমরা মনে করেছিলাম। এখন ধানমন্ডি বত্রিশ যখন ভাঙলো, তখন আপনারা বলছেন কারা এসে সেখানে ভাঙলো? সেখানে কি একজন দুইজন বা শুধু সার্জিস আলম আর হাসনাত গিয়েছিল? আপনারা কি সেটা দেখেছেন? ওখানে বিভিন্ন দলের লোক, বিভিন্ন মানে হচ্ছে শ্রেণীর লোক সেখানে কিন্তু উপস্থিত ছিল ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার, এবং শুধু উপস্থিত ছিল না, দুই তিন দিন ধরে ওখানে উপস্থিত ছিল। যখন ভাঙ্গা হয়ে গেছে তারপরও সেটা দেখার জন্য উৎসুক জনতা সেখানে আসছে। তাহলে এই যে ছাত্র, বলা হচ্ছে ছাত্রদের ডাকে কেউ আসবে না, ছাত্রদেরকে পাশে কেউ থাকবে না, এরই প্রমাণ কিন্তু ছাত্ররা এটা দিয়েছেন। ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার এর প্রমাণ কিন্তু দিয়েছেন। এখন ডক্টর ইউনূসকে রাজনৈতিক দল হিসেবে সবাই নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। এখন চাপ দিবে যে তাড়াতাড়ি যাতে নির্বাচন দেওয়া হয়, আবার যাদের সুবিধা হবে তারা চাইবে যে নির্বাচন পরে হোক, এটাও বলবেন। আমি আগের ভিডিওতে বিশ্লেষণ করে বলেছি যে নির্বাচন দিলে কার লাভ হবে কার ক্ষতি হবে, মানে দ্রুত নির্বাচনে কার লাভ হবে, দ্রুত নির্বাচনে কার ক্ষতি হবে, সেটা কিন্তু আমি বলেছি। তবে ধানমন্ডি বত্রিশ এবং ছাত্রদের যেই জাগরণ, গণজাগরণ, এটা কিন্তু উচিত ছিল। কারণ মানুষের মধ্যেও বা আমাদের মধ্যে একটা ধারণা ছিল যে পাঁচই আগস্ট যেই আন্দোলনটা হয়েছে এটা মানুষ মানে হুজুগে এসে তাদের সাথে যোগ দিয়েছে, তাই আওয়ামী লীগের পতন ঘটেছে। এখন সেটা যদি তাই হয়, তাহলে ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা এবং সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বাড়িঘর ভাঙ্গা, এটা কি হুজুগেই সাধারণ জনগণ সেখানে যাচ্ছে, বা দুইজন চারজন বা পাঁচজন এরকম করে যাচ্ছে? যে জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ভাঙ্গা হচ্ছে সেখানে হাজার হাজার লোকজন উপস্থিত ছিল।
হাজার হাজার লোকজন উপস্থিত ছিল। তাহলে এই হাজার হাজার লোকজন এখন পর্যন্ত ছাত্রদেরকে ভালোবাসে, ছাত্রদের ডাকে তারা এখনো আসে। এখনো যদি অনলাইন জরিপ দেওয়া হয়, এক এক চ্যানেলে এক এক রকম দেখা যায়। বড় বড় চ্যানেলে কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন অনেকে বলছে দেরিতে হোক, অনেকে বলছে তাড়াতাড়ি হোক। আবার অনেক চ্যানেল, আমাদের মতো ছোটখাটো চ্যানেল, এইসব চ্যানেলে যদি আমরা পোস্ট করি তাহলে আওয়ামী লীগের সমর্থন বেশি পাওয়া যাচ্ছে। এখানে বলছে যে ছাত্রদের ডাকে আর কেউ আসবে না, ছাত্রদের ডাকে পাঁচই আগস্ট এটা হুজুগে ওখানে গিয়েছিলেন। অনেকেই বলেছেন যে আসলে আমাদেরকে মিথ্যা কথা বলে, অর্থাৎ এই শেখ হাসিনা চলে গেলে দ্রব্যমূল্যের দাম কমে যাবে, দ্রব্যমূল্যের দাম হচ্ছে কমে যাবে, সাধারণ জনগণ ভালো থাকবে, দুর্নীতি থাকবে না, এইরকম কথাবার্তা বলে আমাদেরকে আন্দোলনে নিয়ে গিয়েছিল। দুই চারজনের Interview কিন্তু আমার চ্যানেলেও রয়েছে, তারা বলেছে। তখন আমাদের মধ্যেও কিন্তু একটা ধারণার সৃষ্টি হয়েছিল যে আসলে এটা হতে পারে, যেহেতু হুজুগে বাঙালি একটা কথা আছে যে ছাত্র জনতা ডাক দিয়েছে, শেখ হাসিনার অনেক অপরাধ রয়েছে বা আওয়ামী লীগ সরকারের অনেক অপরাধ রয়েছে, তখন মানুষজন কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এরপরে মনে হয় ছাত্রদের পক্ষে আর কেউ যাবে না, সেটা আমরা কিন্তু মনে করেছিলাম। এখন কি দেখতেছেন? এখন কি দেখতেছেন? ছাত্ররা যেখানে ডাক দিচ্ছে সেখানে হাজার হাজার লোকজন উপস্থিত হচ্ছেন, যেখানে ডাক দিচ্ছে সেখানে হাজার হাজার লোকজন উপস্থিত হচ্ছেন। নির্বাচন যত দেরিতে হবে তত ছাত্রদের, এই ছাত্ররা যেগুলো করতেছে এগুলোতে মানুষ আরো সমর্থন দিবে, ছাত্রদের পাশে মানুষ এসে দাঁড়াবে। কেন দাঁড়াবে সেই বিষয়টা আপনাদেরকে বলি। ধরেন এক এলাকায় একজন আওয়ামী লীগের নেতা ছিল, তার অত্যাচার, অন্যায়, অবিচার, খুন, গুম, জখম, তাদের পাওয়ারে আমরা অনেক ইয়া খবর দেখেছি, তাদের পাওয়ারে এলাকার লোকজন মানে থাকতে পারে নাই। বিএনপির নেতাকর্মীরা তো রাস্তায়, তারপরে হচ্ছে পাট খেতে, ধান খেতে, এই খেতে সেই খেতে তারা ঘুমিয়েছিল, বাসায় থাকতে পারে নাই। এখন ওই আওয়ামী লীগের নেতাকর্মীকে বাংলাদেশ থেকে উৎখাত করেছে কারা? এই যে ছাত্রদের ডাকে সাধারণ জনগণ এবং তার সাথে রাজনৈতিক জনগণেরা মানে একত্রিত হয়েছে। বিএনপিও অনেকবার ডাক দিয়েছিল এই সরকারের পতন ঘটানোর জন্য, তখন চেষ্টা করেছে, সেটা কিন্তু পারা যায় নাই। সাধারণ জনগণও ছিল, কোনো কারণে, প্রশাসনিক কারণে বা কোনো দুর্বলতার কারণে অথবা হয়তো কোনো চাপে সেটা পারে নাই। ছাত্ররা ডাক দিয়েছে, সব দল মত নির্বিশেষে সেখানে উপস্থিত হয়ে শেখ হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। তার মানে কি, আমরা যখন ভাবতেছি যে এই যে যেই শক্তির উত্থানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, আমার মনে হয় এই শক্তি আর এখন নেই। আমরা মনে করছিলাম যে এই শক্তি আর এখন নেই, ছাত্রদের পাশে কেউ যাবে না, ছাত্রদেরকে পাশে কেউ দাঁড়াবে না। এখন সেটা কিন্তু উল্টাতে দেখতেছি। এখন ডক্টর ইউনূস তো সহজ সরল মানুষ, তাকে ওই একদল বলতেছে নির্বাচন দেন, আরেক দল বলতেছে নির্বাচন দিলেন, আরেকজন বলতেছে বিচারে নিরপেক্ষতা আনেন, ওই ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা হলো সেদিন কেন প্রশাসন নীরব ছিল বা চুপ ছিল, নানা ধরনের প্রশ্ন আসছে। প্রশাসন কি আসলে এই যে ছাত্র জনতা, যে পরিমাণ ছাত্র জনতা সেখানে গিয়েছিল, যারা প্রকাশ্যে ওখানে গিয়েছিলেন তারা জানেন, প্রশাসন কি পারতো? তার মানে আবার পাঁচই আগস্টের চেয়ে বেশি গোলাগুলি করতে হতো তাদেরকে সরানোর জন্য। ওখানেও দেখতেন যে ওইরকম হয়তো দুই চারশো জন প্রাণ চলে গেছে মানুষের, এরকম অবস্থা হতো। কি পরিমাণ লোকজন এখানে উপস্থিত হয়েছিল, যারা সরাসরি ওখানে উপস্থিত ছিল তারা কিন্তু জানে। প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলে এখন আর প্রশ্ন করে লাভ নেই যে ছাত্র জনতা ডাকলে মানুষ আসবে কিনা, মানুষ আসবে কিনা সেটার প্রমাণ কিন্তু হয়ে গেছে। আর ডক্টর ইউনূস যে মানকা চিপায় আছে, মানে বিভিন্ন শহর শহরের মানুষ না পারছে কাউকে চাপ দিতে, না পারছে কাউকে আসলে একটু দূরে রাখতে, এরকম প্রক্রিয়ায় আছে। কারণ তিনি তো সবাইকে চান, বিএনপি, জামাত, বাংলাদেশের রাজনৈতিক দল যারা আছে সবাইকে চান, ছাত্র জনতাকেও চান। কিন্তু ছাত্র জনতা এবং বিএনপি বা অন্যান্য দল সবাই মিলে তার সরলতার সুযোগ নিয়ে তাকে চাপ সৃষ্টি করে যার সুবিধা হবে সেই সেই পথে সরকারকে হাঁটতে বলবে, আর ওই পথেই সরকার হাঁটবে, এটাও যেমন ঠিক হবে না, তেমন রাজনৈতিক দল যেগুলো আছে বা হচ্ছে ছাত্র জনতা আছে, সবাই যেটা চাই সবার মতৈক্যের মাধ্যমে যেটা চাই সেটা প্রতিষ্ঠিত করতে হবে। আসলে ক্ষমতায় এই যে আসিফ নজরুল কিন্তু বলেছেন যে আমরা ক্ষমতায় থাকার বিন্দুমাত্র ইয়া রাখি না, ইচ্ছা রাখি না। এরাও জানে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না। উপদেষ্টা সহ ডক্টর ইউনূস যে উপদেষ্টা পরিষদ আছে, এরা কিন্তু সবাই জানে যে আসলে বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট পারবে না। কারণ যদি এই আগামী বছর, এই বছর হয়তো কোনোভাবে কাটিয়ে যাবে, আগামী বছরে যদি নির্বাচন দেওয়া না হয় তাহলে কি বিএনপি মেনে নেবে? হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবে না। বিএনপি হান্ড্রেড পার্সেন্ট মেনে নেবে না। বিএনপি প্রয়োজনে আবার আন্দোলন করবে, হরতাল করবে, মিটিং মিছিল সমাবেশ এগুলো তো করবেই। ওই সময় কিন্তু আবার বড় ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। সেই বিশৃঙ্খলা কি ডক্টর ইউনূস চাইবে বা ওই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে তারা কি চাইবে? অবশ্যই চাইবে না। তার মানে নির্বাচন ঠিকই দিবে, আর রাজনৈতিক দল হিসেবে এরা নির্বাচন চাচ্ছে, এটাও চাওয়া যেমন এদের মানে অধিকার, তেমন সবকিছু সংস্কার করে নির্বাচন দেওয়া, এটার যে প্রতিশ্রুতি নিয়ে বর্তমান সরকারের উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূস বসেছেন এবং উপদেষ্টা পরিষদে যারা শপথ গ্রহণ করেছেন তারা কিন্তু নির্বাচন দিবে। তাই আসলে এই ডক্টর ইউনূসকে মানকা চিপায় ফেলানোর জন্য যারা চেষ্টা করছেন বা হচ্ছে বিভিন্ন ধরনের কথা বলছেন যে বত্রিশ ধানমন্ডি বত্রিশ ভাঙা ঠিক হয় নাই বা এটা ঠিক হয় নাই, ধানমন্ডি বত্রিশ ভাঙা ছাত্রদের জন্য ঠিক হয়েছে। তারা জানান দিয়েছে যে আমরা আগেও আমাদের যে শক্তি ছিল এখনো সেই শক্তি আছে, এটা কিন্তু তারা জানান দিয়েছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং সংবাদ বিশ্লেষণ সহ বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।